স্বাভাবিকভাবে প্রিডেটর কিলার্স অফ কিলার্স একটি মহাকাব্যিক যুদ্ধের গল্প, যেখানে সময় ও স্থান ছড়িয়ে বিভিন্ন যুদ্ধ বা সংগ্রাম, প্রযুক্তি ও কৌশল, পারিবারিক বন্ধন এবং একতার গুরুত্ব তুলে ধরা হয়েছে। এটি বিজ্ঞান কল্পকাহিনী ও ঐতিহাসিক নাটকের অন্যান্য সংমিশ্রণ, যা দর্শককে আকর্ষণ ও উত্তেজনাপূর্ণ যুদ্ধে নিয়ে যায়। প্রেডেটর অফ কিলার্স মুভি শুরু হয় এমনভাবে, সারা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর শক্তিশালী শিকারীদের সাথে লড়াই করাই তাদের আসল চ্যালেঞ্জ, আর যেটা সবাইকে হারিয়ে দেয় তাকে একটা স্পেশাল টাইটেল দেওয়া হয়, যার নাম কিলার্স অফ কিলার্স। আর এটাই ছিল একমাত্র মিশন যেটার জন্য প্রিডেটর তার পুরো জীবনই লড়াই করে গেছে। এখন আমরা দেখি একটা প্রিডেটর স্পেসশিপ যা পৃথিবীর দিকে আসছে। প্রথম গল্প সেট করা আছে আঠারোশো একচল্লিশ সালের সময়, যখন ভাইকিং এর যুগ চলছে। একটা ভাইকিং সমুদ্রে যাচ্ছে, যেখানে লিডার উষা আর তার ছেলে অ্যান্ড্রিস আছেন। অ্যান্ড্রিস বলছে, আমরা তো অনেক সোনা পেয়ে গেছি, তাই এখন আমাদের বাড়িতে ফিরতে হবে। কিন্তু উষা বলে, এটা শুধু স্বর্ণ পাওয়ার জন্য নয়। তারপর সে অ্যান্ড্রিসকে একটা বর্শাল দেয় এবং বলে, তুমি এখন প্রস্তুত। তারপর সে তার সেনাদের প্রস্তুত হতে বলে, কারণ তার মিশন ছিল বদলা নেওয়ার। যখন তারা তীরে পৌঁছায়, তাদের উপর তীর ছুঁড়ে আক্রমণ করা হয়, যেখানে অ্যান্ড্রিস বাঁচার কারণ উষা তার ঢাল দিয়ে তাকে রক্ষা করে। এই কারণে এই গল্পের নাম রাখা হয়েছিল ঢাল। কিছুক্ষণ পর উষার দল প্রতিপক্ষকে পরাজিত করে, সে জয় করে ফেলে আর কিব্রিস সাম্রাজ্য দখল করে নিয়েছে আর তার সেনাপতিকেও ধরে ফেলেছে। উষা ওকে জিজ্ঞেস করে, তোমার রাজা চিফ জোয়ান কোথায়? কিন্তু সেই সেনাপতি বলতে চায় না। উষা বলে, ও আমাকে জীবিত দেখে খুব খুশি হবে। তারপর উষা একটু আঘাত করে আবার জিজ্ঞেস করে, তখন সে বলে, ওইদিকে একটা বড় প্রাসাদ আছে, ওখানে চিফ জোয়ান লুকিয়ে আছে। উষা তখন অ্যান্ড্রিসকে বলে, ওকে মেরে দাও। কিন্তু সেনাপতি অ্যান্ড্রিসকে ভয় দেখায় আর অ্যান্ড্রিস সত্যি ভয় পেয়ে যায়, কারণ সে কখনোই কেউকে মারেনি। তখন উষা নিজেই সেই সেনাপতিকে মেরে দেয় এবং মনে করে যে অ্যান্ড্রিস এখনো দুর্বল। অ্যান্ড্রিস এই কথা শুনে অনেক কষ্ট পায়। এখন এসব ঘটনা প্রিডেটর স্পেসশিপ থেকে দেখছিল। রাতে উষা সবাইকে বিশ্রাম নিতে বলে, কারণ সকালে তাদের মৃত্যুর মুখোমুখি হতে হবে। তারপর উষা সিদ্ধান্ত নেয় অ্যান্ডিসকে সবশেষ বোঝাবে কেন সে চিফ জোয়ানকে মারতে চায়। আসলে অনেক বছর আগে চিফ জোয়ান উষার বাবা এনআরআইকে আহত করেছিল। তখন উষা খুব ছোট ছিল এবং তার বাবাকে দেখে বারবার উঠতে বলছিল। তখন উষার পিছনে চিফ জোয়ান আসে উষাকে মারার জন্য। তখন উষার বাবা চিফ জোয়ানকে বলে, আমার মেয়েটাকে ছেড়ে দাও। কিন্তু চিফ জোয়ান বলে, তোমার মেয়েটা যদি তোমাকে মারতে পারে তখন আমি তাকে ছেড়ে দেব, নাইলে তোমাদের দুজনকেই মারব। এটা শুনে উষা ভয়ে কাঁপতে লাগলো। কিন্তু এনআরআই উষার হাতে একটা ছুরি ধরিয়ে দিল আর বলল, তোমার বেঁচে থাকাটা অনেক গুরুত্বপূর্ণ।
তুমিই আমার বদলা নেবে, তাই আমাকে মারো। উষার মন চাইল না, তবু বাধ্য হয়ে সে তার বাবাকে মারতে হলো। তারপর চিফ জওয়ান সেখান থেকে চলে গেল। তারপর থেকে উষার একটাই উদ্দেশ্য ছিল চিফ জওয়ানকে খুঁজে বের করা আর তার বদলা নেওয়া। আর এখন অবশেষে তার বদলা নেওয়ার পালা এসেছে। এবার অ্যান্ড্রুসও ওর সাথে ছিল। অ্যান্ড্রুসও এখন রেগে ফেটে পড়ার মতো অবস্থা ছিল। উপর থেকে প্রিডিটর সবকিছু দেখছিল আর বুঝে গেল উষা সত্যিকারে একটি শক্তিশালী যোদ্ধা। এখন সকালে উষা একটি ডাল নিয়ে গেটের কাছে এলো। তার ডালটা একটু আলাদা ছিল, প্লেটের মতো। সৈন্যরা ডালটা পরীক্ষা করার চেষ্টা করলো, কিন্তু উষা সঙ্গে সঙ্গে তাদের উপর আক্রমণ করে দিল। ও খুব নির্মমভাবে লড়াই করছিল আর সাথে সাথে অ্যান্ডিসও সাহস দেখে লড়াইতে সবাইকে মারতে শুরু করলো। দুজন মিলে সৈন্যদের হারিয়ে দিল আর উষা সরাসরি চিফ জোয়ানের কাছে চলে গেল। উষা বলে, এনআরআইয়ের মেয়েটা আজ নর্থের রাজার মুখামুখি হবে। তখন চিফ জোয়ান তাকে চিনতে পারছিল না। উষা তাকে মনে করে দেয়, আমি সেই যার বাবাকে তুমি মেরেছিলে। তখন চিফ জোয়ানের সবকিছু মনে পড়ে যায়। সে বলে, তুমি তখনও দুর্বল ছিলে যখন তুমি তোমার বাবাকে মেরেছিলে, আর আজও তুমি ঠিক ততটাই দুর্বল। ঠিক সেই সময়ে অ্যান্ডিস এসে চিফ জোয়ানের গলাটা কেটে ফেলে আর তার এই সাহস দেখে উষা খুবই খুশি হয়। কিন্তু তখন প্রিডিটর এসে একটি পালস ছাড়ে আর অ্যান্ডিস মাটিতে পড়ে যায়। তখন সে সবার সামনে দেখা দিতে শুরু করে। ঠিক তখনই মানুষজনরা তাকে দেখে সবাই একদমই ভয় পেয়েছিল। যোদ্ধারা যারা সেখানে ছিল তারা ওর সাথে লড়াই করার চেষ্টা করছিল, কিন্তু প্রিডিটর ওদের খুব নিষ্ঠুরভাবে মারতে শুরু করলো। উষাও এসব দেখছিল আর সেও লড়াই করার জন্য এগিয়ে এলো। প্রথমে প্রিডিটর উষাকে মারল, তারপর অ্যান্ডিসকে তার ভালা অর্থাৎ সিপিআর দিয়ে ওর উপর আক্রমণ করলো। তবুও প্রিডিটর থামলো না এবং সামনে এগিয়ে গেল। তখন উষা তাকে থামানোর চেষ্টা করলো আর নিজের শিল্ড দিয়ে তাকে আঘাত করলো, কিন্তু প্রিডিটর আবার একটি বড় পালস ছুঁড়ে মারল। উষা দূরে গিয়ে পড়ে গেল আর পুরো প্রাসাদটাই ধসে পড়ল। সবকিছু নষ্ট হয়ে গেল। উষা পাহাড় থেকে পড়তে পড়তে বরফের নিচে জলে পড়ে গেল। কিছুক্ষণ পর উষা জলের উপর উঠছিল আর দেখলো যে প্রিডিটর আবারও উপরে উঠে এসেছে, কিন্তু বরফ আর ঠান্ডা জলের কারণে প্রিডিটর তার হিট ভার্সন দিয়ে উষাকে ধরতে পারছিল না। এখন প্রিডিটর তার মাস্ক সরিয়ে ফেলে, যা উষার জন্য সুবিধা হয়ে গেল। উষা অন্য পাশ থেকে চুপচাপ উপরে উঠে আসলো আর লুকিয়ে লুকিয়ে তাকে নজর রাখছিল। প্রিডিটরের সন্দেহ করলো কেউ তো আছে, তাই সে চারপাশে পাল ছুটতে শুরু করলো উষাকে খোঁজার জন্য। উষা একটা বড় অ্যাঙ্কার নিয়ে ওর উপর আক্রমণ করলো, তারপর নিজের ভাঙা ডাল দিয়ে তার সাথে লড়াই করতে লাগলো। প্রিডিটর উষার উপর আক্রমণ করলো। লড়াই করতে করতে দুজনে পানিতে পড়ে গেল। পানির নিচে প্রিডিটরের পা অ্যাঙ্কারে আটকে গেল, তবুও সে উষাকে ধরে লড়াই চালিয়ে গেল। প্রিডিটর উষাকে মারার জন্য নিজের পাল ছুড়ে দিল, কিন্তু উষা তার ঢাল দিয়ে নিজেকে বাঁচালো। পালসের জন্য উষা পানির উপরে উঠে আসলো। প্রিডিটর পানিতে নিচেই রয়ে গেল, অ্যাঙ্কারের ব্লেডের আঘাতে মারা গেল। তারপর উষা উপরে উঠলো আর বুঝতে পারলো সে এই লড়াইটা জিতে নিয়েছে। তারপর উষা আবারও উপরের প্রাসাদে গেল। ওখানে ওর ছেলে অ্যান্ডিস ছিল, যে অনেক জখম ছিল। অ্যান্ডিস জিজ্ঞেস করলো, প্রিডিটর মারা গেছে? উষা বলল, হ্যাঁ, ঠিক তখনই অ্যান্ডিসের মৃত্যু ঘটে গেল। আর এটা দেখে উষা খুব বেশি কষ্ট পেল। কিন্তু হঠাৎ করে উষা কোনো একটি কারাগারে বন্দি পাওয়া গেল, আর ওর সঙ্গে আরও কয়েকজন লোক ছিল। আর এখানেই প্রথম গল্প শেষ হয়ে যায়।